এটা একটা ছয়শো ডিমের ইনকুপুটার জাপানি স্টিল বডির আর এই পাশে আছে একটা চারশো এর মেশিন এই আজকে আপনার ডেলিভারি হবে আমরা আমরা এই মেশিনগুলো মেশিনগুলো আমাদের উৎপাদন হয় এখান থেকে এগুলো ডেলিভারি ডেলিভারি দেই দেওয়ার আগে আপনাদেরকে কয়েকটা জিনিস দেখাই যারা আমাদের কাছ থেকে মেশিন কিনতে চান তারা জিনিসগুলো দেখলেন আমরা কিন্তু মিশিন বানাই যে দিয়া দেই এমন না এই যে দেখেন একটা মিটার আছে আদৌ কি এই মিটারটা হিট ঠিক দেখাইতেছে না নাকি এটা আমি কিভাবে বুঝবো এই জন্য এই যে দেখেন এটা একটা মিটার এখানে আটটা সেন্সর আছে এটা মিশিংয়ের বিভিন্ন জায়গায় সেটিং করা আছে প্রত্যেক জায়গায় একদম সেটিং করা আছে যেন সব জায়গায় কি আদৌ হিট সঠিক আছে নাকি এ আপনার বলবে যে হ্যাঁ সব জায়গায় হিট সঠিক আছে নাকি তার পাশাপাশি যারা মিশিং নিতে চান একটু মিশিংয়ের ফিউচার বিষয়ে বলি এটা হচ্ছে জাপানি স্টিল এটা আপনার দশ বিশ বছরে কোনো প্রবলেম হবে না জং ধরবে না এটা সব ভালো কোয়ালিটির একটা আপনার সিট তার পাশাপাশি এটা কিন্তু আপনি ডাবল পার্ট দেখেন এটা অনেক মোটা এটার ভিতরে কক্সিট দেওয়া আছে যদি সারাদিন কারেন্ট না থাকে এই কোনো রকম প্রবলেম হবে না তার পাশাপাশি দেখেন এখানে আপনার দুইটা ফ্যান এটা একটা ছয়শো ডিমের মিশিং দুইটা ফ্যান দেওয়া আছে আপনার চারটা হোল্ডার ওভার হিটের ফ্যান আছে সব থেকে যেটা আপনার ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখেন পানির লাইনটা শীতের সময় পানি অনেক গুরুত্বপূর্ণ বা বারবার দেখবেন খামারিরা পানি দেয় তারপরে পানি ছিটায় টিনের অবস্থা একদম খারাপ বানায় ফেলায় আমরা এটা এমন করে বানাইছি এক ফুটা পানি বাহিরে আসবে না দেখেন শুধু ধোয়াটা বের হচ্ছে কোনো রকম পানি পড়বে না বারবার পানি দেওয়ার প্রয়োজন নাই এদিকে আপনি পানি দিয়ে দিবেন একবার আর সাত দিন আপনি পানি দেওয়া লাগবে না অটোমেটিক পানি কমলে ওইটার ভিতরে পানি যাবে এই মেশিন দুইটা আজকে আমাদের ডেলিভারি আছে একটু দেখায় আপনাদেরকে এটা হচ্ছে আপনার দুশো হ্যাচার চারশো স্যাটার আর এটা হইছে পাঁচশো ডিমের পাঁচশো ডিমের ভিতরে তিনশো আপনার স্যাটার হবে আর দুইশো হবে আপনার হ্যাচার আমাদের মিশিংগুলো একদম হানড্রেড পার্সেন্ট অটো মিশিং মানে আপনার পানি দেওয়া এই করায় করা ওগুলো করা এগুলো কোনো কিছুই নাই পানি ছিটায় দেখবেন একদম ভাষালায়। তারপরে এই টিনের র আপনার এই সিটটা আস্তে আস্তে জং ধরে যায় পানির জন্য জং ধরে আমরা এটা এমন সিস্টেম করছি যেন আপনার জং ধরারও চান্স না থাকে যাদের স্টিল বডির ইনক্রিবেটার প্রয়োজন একদম বেস্ট কোয়ালিটি এক বছরের আমরা কন্ট্রোলার গ্যারান্টি দিয়ে দেই হ্যাচিং রেটটা নব্বই পার্সেন্টের উপরে থাকে যাদের এরকম ভালো কোয়ালিটি মেশিন প্রয়োজন আমাদের লগে যোগাযোগ করতে পারেন আমরা আমাদের নিজস্ব কারখানায় তৈরি করতেছি এগুলো প্রাইস একদম কম মানে অন্য অন্যদের তুলনায় আমাদের দামটা অনেক কম যেহেতু আমরা নিজেরা উৎপাদন করি আর আমাদের ম্যাক্সিমাম মাল চায়না থেকে নিয়ে আসি আমাদের স্টিল বডি তিনশো থেকে যত প্রয়োজন নিতে পারবেন মেশিন নিতে আমাদের ওয়েবসাইট শাকিল ফার্মিং ডট কম এবং স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ পালন করতে